Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি শীত আসলেই বা শীতকালে পায়ের গোড়ালি সহ পায়ের তলা ফেটে যায়? প্রত্যেক শীতে এই পা ফাটার সমস্যায় ভুগছেন, হয়তো এর জন্য অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেন বা অনেক কসমেটিক বা প্রসাধনী সামগ্রী ব্যবহার করেন, কিন্তু স্থায়ী কোনো সমাধান হয় না। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো এই শীতকালীন পা ফাটার সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা নির্মূল করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি এই ভিডিওতে পা ফাটার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত নারী পুরুষ উভয়েরই এই পা ফাটার সমস্যা স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস 20 চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। পা ফাটা এটি কিন্তু একটি পরিচিত সমস্যা। শীতকাল আসলেই নারী পুরুষ উভয়েরই এই পা ফাটার সমস্যা দেখা দেয়। অধিকাংশ লোকেই এই শীতকালীন পা ফাটার সমস্যায় ভুগে থাকে। এই সমস্যা দেখা দিলে অনেকে অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করে, অনেকে বিভিন্ন ধরনের কসমেটিক বা প্রসাধনী সামগ্রী ব্যবহার করে থাকে। অনেকে আবার এই সমস্যা নিয়ে অভিজ্ঞ বিশেষজ্ঞ, চর্ম বিশেষজ্ঞ ডাক্তার দেখান। চর্ম বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক বা মলম টিউব লাগিয়ে থাকে। হয়তো তাৎক্ষণিক কিছুটা কম থাকে, কিন্তু কয়েকদিন পর আবার দেখা যায়। পুনরায় পরবর্তী শীতে আবার এই পা ফাটার সমস্যা দেখা যায়। পা ফাটতে গিয়ে অনেকের এর থেকে ব্যথা যন্ত্রণা ভোগ করতে হয়, অনেকের স্বাভাবিক কাজকর্মে পর্যন্ত ব্যাঘাত ঘটে। তবে হোমিও ওষুধের দ্বারা যদি এই পা ফাটার সমস্যা নির্মূল করা হয় তাহলে এটি স্থায়ীভাবে নির্মূল হবে এবং পরবর্তী শীতে আর কখনোই এই পা ফাটার সমস্যা হওয়ার সম্ভাবনাই থাকবে না। আমি এখন বলবো একজন ব্যক্তির পা ফাটার কারণ সম্পর্কে। একজন ব্যক্তির পা ফাটার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতর প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। প্রধানত যে কারণ সেটি হলো শীতকালে আবহাওয়ার আর্দ্রতা অনেকটা কম হয়ে যায়, ত্বক অনেকটা সূক্ষ্ম এবং রুক্ষ হয়ে যায়, যার কারণে পায়ের জলীয় অংশ বা শরীরের জলীয় অংশ কম হয়ে যায়। এর থেকে এই পা ফাটার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও শীতকালীন কিছু চর্মরোগ যেমন সোরিওসিস এবং অ্যালার্জি বা ডার্মাটাইটিস, এইসব স্কিন ডিজিজ থেকেও এই পা ফাটার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও খালি পায়ে শীতকালে হাঁটা চলার অভ্যাস থাকলে এর কারণেও কিন্তু পা ফাটার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও শীতকালে পানীয় জল কম পান করার কারণেও কিন্তু এই পা ফাটার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও ভিটামিন সি, ডি, ইর ঘাটতির কারণেও কিন্তু এই পা ফাটার সমস্যা দেখা দিতে পারে।
যে সকল ব্যক্তিরা এই শীতকালীন পা ফাটার সমস্যায় ভুগে থাকে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা কিন্তু খুবই কষ্টসাধ্য। তবে আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, শীত আসলেই বা শীতের শুরুতেই পায়ের গোড়ালি সহ পায়ের তলা অত্যন্ত ফেটে যায়। ফেটে গিয়ে সেখান থেকে ব্যথা যন্ত্রণাও অনুভব হয়ে থাকে, যা দেখতেও অনেকটা বিশ্রী দেখায়। অনেকের ক্ষেত্রে মাটি শুকিয়ে গেলে যেমন ফেটে চৌচির হয়ে যায়, তেমন পা সহ পায়ের গোড়ালি এমনটাই ফেটে যায়। কারো ক্ষেত্রে ডান পা বা বাম পা উভয় পায়ে ফাটল দেখা যায়, কারো ক্ষেত্রে বাম পায়ে বেশি ফাটে, কারো ক্ষেত্রে ডান পায়ে বেশি ফাটে। শীতকাল শেষ হলেই পা ফাটা অনেকটা কম হয়ে যায়, কিন্তু শীতের মৌসুমে এই পা ফাটার সমস্যা বেশি বৃদ্ধি পায়। বিভিন্ন রকমের প্রসাধনী সামগ্রী বা গ্লিসারিন লাগালে সাময়িক সময়ের জন্য কিছুটা কম থাকে, কিন্তু পরবর্তীতে আবার দেখা যায়। পা ফাটা স্থানে ধুলাবালি বা ময়লা প্রবেশ করে সেখানে ইনফেকশন ঘটিয়ে অনেক সময় রক্ত পড়তে, পুঁজ পড়তেও দেখা যায়। প্রচণ্ড পরিমাণ ব্যথা এবং যন্ত্রণা অনুভব হয়ে থাকে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে শীত ছাড়াও অন্যান্য মৌসুমে হালকা পরিসরে পা ফাটা থাকে, কিন্তু শীতের মৌসুম আসলেই পা ফাটা অত্যাধিক মাত্রায় বেড়ে যায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি মাত্র লক্ষণ এবং একটি মাত্র উপসর্গেরও কোনো ব্যক্তির, নারী পুরুষ উভয়েরই এই পা ফাটার সমস্যা দেখা গিয়েছে এমন কোনো ব্যক্তির সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে পেট্রোলিয়াম 200 এবং এর সঙ্গে আরও দুইটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে। একটি হলো ক্যালকেরিয়া সালফোরিকাম 12X এবং আরেকটি হলো ক্যালিমিউরিকাম 12X। এবার আমি এই তিনটি ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই পেট্রোলিয়াম 200 এই হোমিওপ্যাথি ওষুধটি 2 ফোঁটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে। এবং এই ক্যালকেরিয়া সালফোরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি প্রতি সকালে খাওয়ার 1 ঘন্টা পর 6টি করে বড়ি চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এবং এই ক্যালিমিউরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি প্রতি রাত্রে খাওয়ার 1 ঘন্টা পর 6টি করে বড়ি চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে।
এইভাবে এই নিয়মে এই তিনটি ওষুধ পরপর 10 দিন সেবন করতে হবে। 10 দিন সেবন করে দুদিন বন্ধ রেখে পরবর্তীতে আবার 10 দিন সেবন করতে হবে, আবার দুদিন বন্ধ রেখে আবার 10 দিন সেবন করতে হবে। এইভাবে এই তিনটি ওষুধ কন্টিনিউ কমপক্ষে 1.5 থেকে 2 মাস সেবন করে যেতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই যত দীর্ঘদিন ধরে এই শীতকালীন পা ফাটা সমস্যা দেখা দিক না কেন, তা স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে এবং পরবর্তী শীতে আর এটি দেখা দেওয়ার সম্ভাবনাই থাকবে না। তবে এই ওষুধ তিনটি অবশ্যই আপনি আপনার নিকটস্থ কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।